আ জঙ্গলে যায়। আ ও আমার মা গো, চলেন জঙ্গলে যায়।
মাকাল ফলের নাম শুনেছেন কখনো? দেখেছেন মাকাল ফল? এটা কি বলে মাকাল ফল? মূলত দেখতে সুন্দর, কিন্তু এর ভিতরে কিছুই নেই। আসলে সারাদিন এখানে সেখানে ঘুরতে ফিরতে কত জায়গায় যাই ভিডিও শটের জন্য, বিভিন্ন কাজের জন্য, কিন্তু অনেক কিছুই দেখি, অনেক পথে ঘাটে যাই, আসলে আপনাদেরকে দেখানো হয় না। তো এখন থেকে চেষ্টা করব আসলে আপনাদেরকে কোন কোন পথে যাই, কি করি না করি তার কিছু অংশ আপনাদেরকে ব্লগ আকারে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো তারই প্রেক্ষাপটে কিন্তু আজকে একটা মোস্ট অ্যামেজিং প্লেস আসছে, আপনাদেরকে তা দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন। তো চলো আমরা দেখাই। প্লেসটা জোস, মানে প্লেস মাস্ট। এখানে দুই একটা ছবি
রোজ যাই না ভাই, রোজ যাই না, ওই কি এক সময় আজকে সম্ভব।
সমুদ্র কিনারায় আসলাম, অনেক জঙ্গল অনেক বন পার হইয়া এদিকে দেখেন ও গাড়ি চালায় কির ভিতরে দেখেন। আমি মরিয়া হইব শ্রীনন্দের নন্দন, তোমারে বানাবো বন মালি।
পর জানো।
পানি হাতে কোথায়?
না না।
বাবা কাটা
হ্যাঁ আরে জিলাপি গাছ।
দেখ, কাটা কি বাপরে বাপ।
না না হ্যালো গাইস, আমরা এখন আছি Kuakata. Kuakata Bangamati.
Hello guys, dandy for Mizan.
Hello guys, আমার মা গো। হ্যালো গাইস, আমি ড্যান্ডি কর মিজান।
তোরা যা সামনে যা।
মাকাল ফলের নাম শুনেছেন কখনো? দেখেছেন মাকাল ফল? এটা কি বলে মাকাল ফল? মূলত দেখতে সুন্দর, কিন্তু এর ভিতরে কিছুই নেই।
এই এটা কি মাছ?
আসলে কি মেসেজ
এত জায়গায় রে
ভালোই সবাই দাঁড়াই কি। হ্যাঁ।
ভালো হয় না গোলাস।
গোলাইছে বলে সবই। এই এই গায়স
হাই।
<laughs>
যা ফ্লুট বাজাবো এখানে।
আ জঙ্গলে যায়। আ ও আমার মা গো, গরম জঙ্গলে যায়।
চিনেই না।
পাঠাই সামনে তুই এমনি
ও পামু উনানের মধ্যে বিরছে গিয়ে।
আরে আল্লাহ কুয়ানে পড়বে এক কইতেও পারবো না। ও মা, ওই এক পিরায় এক পিরায় আর ছাড়বো না, এক পিরায়। ও আমার মা গো, তরুণটা ছাড়ছে হিন্দা উল্লা গেছে। ও আমার মা গো,
কি কইছ? দরনটা দরনটা
তরুণটা দেখা দৌড় দেয় না, এখানে আমার পয়েন্টটা দপ দপ করে একটা বাড়ি মেরে। আমি কি ওকে
ও কমে গেল গা।
ও মিগাল কা
কামড়াই লিখি
পোলাপানে পাড়া।
আর পোলা বান্দান কি করে ড্রোন শট লি বেটা রাখ।
দেখি কি করে।